নির্বাচন কমিশন নির্ধারিত 7 দফা ভোটের একদম অন্তিম পর্বের ভোট গ্রহণের আর মাত্র কয়েক ঘন্টা বাকি। আর এই ভোট গ্রহণকে কেন্দ্র করে 100 বারাসাত এসি, 17 বারাসাত পিসির আওতাভুক্ত মডেল ভোট গ্রহণ কেন্দ্রের দেখা মিলল হাবড়া উদ্বাস্তু স্কুলে। হাবড়া উদ্বাস্তু স্কুলে শিল্পীর ভাবনায় একটু একটু করে গড়ে উঠছে এই মডেল ভোট কেন্দ্র। এই আদর্শ ভোট গ্রহণ কেন্দ্রের প্রথমেই রয়েছে অস্থায়ী প্রবেশদ্বার, যেখানে গণতান্ত্রিক অধিকারের সমস্ত খুঁটিনাটি আধুনিকতার মোড়কে সুসজ্জিত। ভেতরে ঢুকলেই দেখা যাবে শিশু বান্ধব কর্নার, অর্থাৎ শিশুদের উপযোগী খেলার জায়গা। এছাড়া রয়েছে প্রবীণ ভোটার এবং বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য বিশ্রাম নেওয়ার জায়গা। এই মডেল ভোট গ্রহণ কেন্দ্রে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আসা ভোটারদের জন্য রয়েছে বিশেষ সেলফি জোনও। প্লাই, ফাইবার, মেকানিক্যাল ইনস্ট্রুমেন্টের মাধ্যমে প্রায় 11 দিন ধরে চলছে কাজ, জানালেন শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার।
এইটাই 11 দিন হলো।
11 দিন ধরে কাজ চলছে।
মানে প্লাই, ফাইবার, মেকানিক্যাল আইটেম আছে যেগুলো ঘুরবে, ভোট সম্বন্ধে লেখা আছে।
সমস্ত ইকো ফ্রেন্ডলি ন্যাচারাল জিনিস।
এবং সামনে দেখতে পাচ্ছেন ভোটের যে বিষয়বস্তু নিয়ে তিনটে প্রজেক্ট আছে, যেটা ঘুরবে, পুরো মানুষকে দেখবার সুযোগ করে দেবে। এবং এখানে মাতৃদুগ্ধ পানের ঘর থাকবে, সিনিয়র সিটিজেনদের আলাদা বসার জায়গা থাকবে, বাচ্চাদের খেলবার একটি বড় পার্ক তৈরি করা হচ্ছে। তো একটি অভিনবত্ব খুঁজে পাবে ভোটদাতারা এখানে আসলে।
আপনার নাম আর পরিচয়?
ইন্দ্রজিৎ পোদ্দার।
আমরা এই মডেল পোলিং স্টেশনকে একটু অভিনব করতে চাইছি, এমনই জানালেন হাবড়া ব্লক ওয়ানের বিডিও সাহেব।
এই হাবড়া উদ্বাস্তু এই প্রতিষ্ঠানে আমাদের হাবড়া 100 বিধানসভার আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র, অর্থাৎ মডেল পোলিং স্টেশন হচ্ছে। এখানে আমরা মডেল পোলিং স্টেশনের কাজ চলছে পুরোদমে, সেটাই দেখতে এসেছি আমি এবং এই হাবড়া বিধানসভার এআরও শ্রী বিব্রত বিশ্বাস আমার সঙ্গে আছেন। তা কালকে আপনারা জানেন যে ভোটকর্মীরা এসে পড়বেন, তার আগেই আমাদের শেষ বেলার কাজ চলছে। আমরা একটু অভিনব করতে চাইছি এই আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র। আমি বিডিও হাবড়া 1 সুবীর দণ্ডপাট।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.